তো এখানে এসে বডি শুট হচ্ছে।
সো আমরা রেডি ফেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। কে কে ভাত খেয়েছে?
দাদা আর দাদি আমি।
হে গাইস, তো welcome back to my channel. আমি Noreen চলে এসেছি তোমাদের সাথে নিউ একটা ফাটাফাটি ব্লগ নিয়ে। তো গাইস গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু খুব ভালোই আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো চলো আজ হচ্ছে শ্যুটের জন্য যাওয়ার আছে, তো দেখি কতটা কি হয় না হয়। কারণ হচ্ছে তার আরও একটু প্রবলেম হয়ে গেছে, শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো যেহেতু শ্বাসকষ্ট প্রবলেম আছে সেটাই হয়েছে। তো চলো, মা তো সকাল সকাল উঠেই রান্না বান্না সব করে নিয়েছে, আর এখন মা পামটাই আনতে গেছে, যে পামটাও নেয়। তো চলো এবার মা নিচে গেছে নিয়ে আসতে, এবার দেখি কতটা কি ঠিক হয় পামটা নেওয়ার পরে। যদি ঠিক থাকে তো ঠিক আছে, তো না হলে একটু দেখতে হবে কি করা যায়। তো চলো, না হলে ও আর আমি এটাই ভেবেছিলাম যাবো দুজনেই। তো এবার মা ভাত চড়িয়ে দিয়ে গেছে, তো ভাত টাতগুলো কমপ্লিট করে নিই। ভাতটা চড়িয়ে দিয়ে গেছে যেহেতু, সেহেতু আমি ভাতটা দেখে নিচ্ছি। এখন ব্রেকফাস্ট করতে বসেছি, ওরা মা ভাত টাত নামিয়ে দিচ্ছে, তারা ব্রেকফাস্ট করছে এখানে। আর মাম্মামের কিছু নেই, মাম্মামের ব্রেকফাস্ট নেই। মাম্মাম আমার ব্রেকফাস্ট নেই, যা আমার আছে, এই দেখো হরলিক্স করেছিলাম। মাম্মা আমার ঘরে গিয়ে, তুমি ঘরে গিয়ে কি করেছিলে তোমার বলো বলো?
বসেছিলাম
কিভাবে বসেছিলে? ভিখারির মতন? আর কি করছিলে?
আমার কোলে শুয়েছিল, আবার কি করবে? পা ব্যথা হয়ে গেছে, বেরিয়ে এসেছি।
কি জ্বালা তো আমি বলছিলাম না তারা যে মারা ওই ঘরে গিয়ে বসে আছে ঠান্ডাতে। মামা সো আজকে তো যেহেতু যাওয়া হলো না শ্যুট করতে, তো কালকে যাব ডেফিনেটলি। তো আজকে এখন হচ্ছে বিছনা ফিছনা সব তুলে দিই, তুলে তুলে ঘরটা ঝাড় দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো, লাঞ্চ করবো। তো চলো বিছনা টিছনা পরিষ্কার করে দিই, চলো। সো আজকে আকাশটা এতটা সুন্দর বলার মতো না, পিঙ্ক হয়ে আছে পুরো আকাশটা। তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। কিনতে এলাম, ওই সাইডে পিঙ্ক হয়ে আছে, এই সাইডে লাল হয়ে আছে।
বেরিয়েছি আমরা বাইরে, আর এই দেখো একজন এসে হাজির।
সো তোমরা তো দেখলেই বাইরে গেছিলাম, আর প্রচণ্ড গরম বাইরে বলার মতো না, তাই এরকম আমার অবস্থা। তো বাইরে থেকে আসার পরে আমি চিপস, কুরকুরে, একটু কিছু খাওয়ার জিনিসগুলো নিয়ে এলাম বাবুদের জন্য, আমাদের জন্য। তো নেওয়ার পরে যে মেয়ের অল্টার করার জন্য যে জামাগুলো নিয়ে গেছিলাম সেইগুলো কুড়ে টুড়ে একেবারে নিয়ে চলে এলাম। তো মেয়ের সব জামাগুলো।
সো আমি চলে এলাম, আমি একটুখানি বাজারে গেছিলাম, ওখান থেকে এলাম বাড়িতে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাই ভিজে গেছিলাম। চুলের অবস্থা কি জানি না, কালকে আবার থেকে মানে চুল কিছু একটা করতে হবে, যেহেতু কালকে যেহেতু শ্যুট করবো তার জন্য। তো চলো, আমি যখন বাড়িতে এসেছি একটুখানি বসি, রিল্যাক্স হই। তারপরে আমার মেয়ের কয়েকটা ড্রেসগুলো ফিটিং করার ছিল, সেগুলো করে টোরে এসেছি। তো চলো।
মাম্মাম কে কে খেয়েছে? মাম্মাম ভাত কি হলো? কে কে ভাত খেয়েছে?
দাদা আর দাদি আমি খেয়েছি, আর তোমরা খাওনি।
ও, আর ভাত কোথায়? এইটুকুনো হাঁড়িতে তোমরা তিনজনেরই তো ভাত হবে, আমাদের তোরই ভাত হবে, আগে সেটা বলো। হ্যাঁ
ভাত আছে।
ও ওই সব ভাত তো ওটা তো আমরা আলাদা করে খাবো, তুমি যেটা রান্না করছো সেটাই ভাত নেই না। তোলো এই দোকান পাটগুলো এবার।
তুমি আমার হেল্প করো।
আমি হেল্প করতে পারছি না, আমি যাচ্ছি ওই ঘরে, টাটা।
এই মায়ের আলু কেটে দিলাম আমি, আলু ভাজা হবে যেহেতু, তো মা বললো আলু কেটে দিতে, তাই আলু কেটে দিলাম। এখানে রেখে দিই, এতগুলো আলু কেটেছি। তো চলো আলুগুলো কেটে দিলাম। এবার আমি টিভি দেখছিলাম একটুখানি বসে বসে, তো টিভি টিভি দেখে নিই। তো তারপরে একটু নেলের প্রোডাক্টটাকেও গোছাচ্ছিলাম। কালকে শ্যুট করে এসে আবার আমি একটুখানি কাজে যাব, যেহেতু আমার কয়েকজন করবে নেল এক্সটেনশন, তার জন্য সেই কাজটা আমার করতে যেতে হবে। তো চলো রেডি ফেডি তো সব করে নিয়েছি, খাটের তলা সব ঢুকিয়ে রেখেছি। এখন একটু টিভি টিভি দেখে নিয়ে তবে মা ততক্ষণ আলু ভেজে নেবে, তারপরে আমরা খাওয়া দাওয়াটা করবো। তো চলো, তো ডিনার টিনার পুরোপুরি কমপ্লিট করলাম। আর তারপরে এখন পাচ্ছে খুব ঘুম, তো চলো ঘুমিয়ে পড়বো। তার আগে বলে রাখি, কালকে তো শ্যুটের জন্য যাচ্ছি, এবং তোমাদের তো বললাম নেল এক্সটেনশনেরও আমার একটা ক্লায়েন্ট আছে, সেখানেও আমাকে যেতে হবে। তো চলো অনেকটাই যতটা পারবো কালকে ভিডিওটা করার চেষ্টা করব। তো চলো যতটা পারবো আর কি করার চেষ্টা করব, কিন্তু করব ভিডিও ভিডিও সব কিছুই করবো এবং হবে। এবং তোমরা আমার যদি কালকে শ্যুটের ভিডিও, শ্যুটের কিছু যদি দেখতে চাও, সেইগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখে নেবে। তো আমি কালকে একদম আমি লিখেই দেবো আমার ইনস্টাগ্রামের আইডি টাইডি সব কিছু তোমাদের দিয়ে দেবো। তো ইনস্টাগ্রামটায় তোমরা চেক আউট করে নিও আর দেখতে পেয়ে যাবে কেমন শ্যুট করলাম না করলাম। এর আগেও একটা আগমনের শ্যুট করেছিলাম, তোমরা আমি জানি না এই আগের যে শ্যুটটা যেখানে করেছিলাম তখন ইউটিউবে আমি ছেড়েছিলাম ছোটো একটা ভিডিও, সেটা তো অনেক ভালোবাসা তোমরা দিয়েছো। এবার নেক্সট টাইম আবার আমি করছি। মর্নিং গাইস, তো সবাই কেমন আছো? অবশ্যই নিশ্চয়ই ভালো আছো তোমরা সবাই। আমিও খুব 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 ভালো আছি। আর হ্যাঁ, সবাইকে বলি শুভ মহালয়া। তো আজকের ভিডিওটা আমি এখান দিয়ে স্টার্ট করলাম। আর হ্যাঁ, আগের দিনের ভিডিও আর আজকের ভিডিওটা পুরোপুরি জয়েন্ট হয়ে যাচ্ছে। তো যেহেতু আজকে হয়তো কিছুটা ক্লিপ নিতে পারবো, তার বেশি হবে না, কারণ আজকে আমার কাজও আছে তাই। তো চলো ওই ভিডিওর ক্লিপটা জয়েন করে দিলাম আগের ভিডিওর সাথে। তোমরা অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখো, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো, সকালবেলা উঠেই কয়েকটা বাসন টাসন পড়েছিল, রাতে যেহেতু জল ছিল না তো রাতে মাজা হয়নি, সেইগুলো আমি মেজে দিলাম। তো মা এখন উঠেছে, তো মা একটুখানি কি রান্না বান্না করার আছে করে নেবে। আমরা ওইসব ওইদিকে আমরা রেডি ফেডিও হইনি। তো চলো, তারা উঠে গেছে, এবার আমি আর তারা দুজনে রেডি ফেডি হই, ততক্ষণ চান টান করে একদম ফ্রেশ হয়ে তারপরে বাবুকে উঠাবো, বাবুকে উঠিয়ে তারপরে বাবুকে রেডি করাবো। তো চলো, আজকে যেহেতু শ্যুট আছে, তো এমনিতেই 8:30 মতন বাজে, তো আমাকে 11টা 11:30টার মতো ওখানে পৌঁছাতেই হবে। তো আমার যে ক্যামেরাম্যান সে তো চলেই আসবে আগেই। তো চলো এবার রেডি ফেডি হয়ে নিই তাড়াতাড়ি করে করে টোরে তারপর ওখানে যাবো। চলো। সো আমরা রেডি ফেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। এই যে এক সুন্দরী, এক সুন্দরী আর এক সুন্দরী,
মা শুধু সাজুগুজু করে।
তো আমরা সবাই রেডি ফেডি হয়ে গেছি, তো বেরোচ্ছি এখন। তো ওলা চলে এসেছে, তো চলো বেরিয়ে যাই, তো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো অবশেষে আমরা পৌঁছে গেছি কুমোরটুলিতে। তো চলো, ভাস্কর কোথায় আছে দেখতে হবে। এটা কোথায় আছে কে জানে? হ্যাঁ বাবা, এই মেয়েটা সেজে গুজে আসার পরও কোনো শ্যুট টুট কিছু করলো না।
তো এখানে এসে বডি শুট হচ্ছে। কি গরম ভাই, এত গরম কেন? আর এই মেয়েটা হচ্ছে সবসময় বিরক্ত হয়, <laughs> মারবি না সবসময়, এই আসতে। আর এখানে আমার মা ভিডিও করছে নিজের মুখে, ভালো করে দেখো।
এখান থেকে বাবা। তো আমাদের শ্যুট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি। ও, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম তার জন্য। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এবার বাড়ি যাবো। চলো বাড়ি যাওয়া যাক, ওলাটা বুক করে তারপর বাড়ি যাবো। আর এখানে দেখো দুর্গা ঠাকুরের এই হচ্ছে মূর্তি নিয়ে যাচ্ছে অন্য জায়গায় হয়তো, তো তার জন্য এরকম টেনে টেনে নিয়ে যাচ্ছে। এখানে সারি সারি পুরো দুর্গা ঠাকুর আর দুর্গাকে নিয়ে নিয়ে যাচ্ছে সব। আগে আরো আছে। তো আমাদের মুখের এই অবস্থা, সবার মুখে এই অবস্থা। এত গরম বলার মতো না, এই গরমের জন্য এইরকম অবস্থা হয়ে গেছে।
যেহেতু মহালয়া শুরু, তাই দুর্গাপুজোর প্যান্ডেলও স্টার্টিং হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা প্যান্ডেল। তো রাস্তাতে দেখতে দেখতে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করেই নিই, ক্লিপ তুলে নিই তোমাদের জন্য।
কি বলছে তারা? বলছে ফুপু দেখা যাচ্ছে ওপরে।
অনেকদিন মার খাস না বলে।
এসেই আমরা বিরিয়ানি খেতে বসে পড়েছি। মাম্মা, একজন তো মেকআপ তোলেনি।
বৌদি মেকআপ তুললে মঞ্জুলিকা হয়ে গেছিলো, তাই আমি বললাম আমি রাত্রিবেলা ঘুমানোর সময় তুলবো।
Good night. তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। আজকের মতো বাই বাই।